আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কোটি কোটি শুকর এই জন্যই মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ দয়ায় বাংলাদেশ জামায়াতে ইসলামী আলমডাঙ্গা উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই রমজান পূর্ব স্বাগত মিছিল সম্মানিত আলমডাঙ্গা উপজেলা আমির, উপস্থিত আছেন চুয়াডাঙ্গা জেলা জামাতের অন্যতম সহকারী সেক্রেটারি, চুয়াডাঙ্গা এক আসনের আপামর জনতার নমিনি জনাব অ্যাডভোকেট মাসুদ পারভেজ রাসেল, জেলা কর্মসূচির অন্যতম সদস্য জনাব নূর মোহাম্মদ টিপু, জনাব দারুস সালাম, উপজেলা এবং পৌর শাখার সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত আলমডাঙ্গাবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আজ থেকে চোদ্দশো চুয়াল্লিশ বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন এই মহাগ্রন্থ আল কোরআনের রোজার কথা প্রথম ঘোষণা করেছিলেন। রোজা শুধু রমজান মাসে শুধু রোজাই নয়, এ মাসে সতেরোই রমজান বদরের প্রান্তরে মুসলমানদের রক্তহীন সংঘর্ষ হয়। এ মাসের বিশে রমজান ঐতিহাসিক মক্কা বিজয়। এ মাসে রমজান মাসে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ যুদ্ধের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এই জমিন থেকে যারা নাফরমানি করেছিল, যারা জুলুমবাজ ছিল, তাদেরকে উৎখাত করা হয়েছে। তাই এখন একটা সরকার গত সতেরো বছর যে মানুষের উপর অত্যাচার করেছিল, এই রমজান থেকে আমরা শিক্ষা নিই। আগামী দিনের পার্লামেন্ট, কোরআনের পার্লামেন্ট, আগামী দিনের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, আগামী দিনের এদেশের তৌহিদি জনতা নিয়ে এদেশের যত মানুষের উপর অন্যায় অত্যাচার করা হয়েছে, ওই বদরের শিক্ষা আমরা নেই, ওই মক্কা বিজয়ের শিক্ষা আমরা নেই। যে মহাগ্রন্থ আল কোরআন এ মাসে আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন শুধু মুসলমানদের জন্য নয়, মানব জাতি হেদায়েতের জন্য। সূরা আল বাকারার একশো পঁচাশি নম্বরে আয়াতে ঘোষণা করছেন, এটা মানব জাতি হেদায়েতের জন্য পাঠানো হয়েছে, তার সত্য এবং মিথ্যা পার্থক্য করে দেয়। তাই আগামী দিনে জামাত ইসলামী দেশে ইসলামী বিপ্লব সাধনের মাধ্যমে যারা জামাত ইসলামের বিরোধিতা করে তাদেরকে উদাত্ত আহ্বান করে দেয়, এদেশে ইসলামের আইন চালু হবে, সব থেকে লাভবান হবেন যারা ইসলামের বিরোধিতা করে তাদের সব থেকে বেশি লাভবান হবে। সম্মানিত উপস্থিতি, তাই রাসেল অ্যাডভোকেট মাসুদ পারভেজ রাসেল একা কোনো ক্যান্ডিডেট নয়, আমরা প্রত্যেকটা জামাতের কর্মী এবং আলমডাঙ্গাবাসীকে জানাতে চাই, আমরা প্রত্যেকটা একজন মাসুদ পারভেজ রাসেল হয়ে মানুষের কাছে ভোটের মাধ্যমে আগামী দিনে কোরআনের পার্লামেন্ট কায়েমের উদাত্ত আহ্বান জানিয়ে রমজানের পবিত্রতা রক্ষা, সেই সাথে এই রমজানে দুস্থ মানবতার কল্যাণে আমি ধনীদেরকে তাদের পাশে আসি এগিয়ে আসার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছে। আসসালামু আলাইকুম।